তোমরা যারা ক্লাস 10 থেকে 11-এ মানে একাদশ শ্রেণীতে উঠতে চলেছ, মানে তোমরা যারা 2025-26-এর একাদশ শ্রেণীর স্টুডেন্ট, তাদের জন্য প্রথম যে চ্যাপ্টার নতুন বছরে পড়তে হবে সেটা হচ্ছে প্রথম চ্যাপ্টার লিভিং ওয়ার্ল্ড। আমাদের এই যে সজীব বস্তু আছে তাদের তো বায়োডাইভার্সিটি বা তাদের বৈচিত্র্য তো অনেক বেশি, তুমি তাদের চিনবে কি করে? তার জন্য একটা খুব গুরুত্বপূর্ণ টপিক দেওয়া হয়েছে যার নাম হচ্ছে নামকরণ। দেখো, প্রত্যেকটা সজীব বস্তুর একটা সাধারণ নাম থাকে। যেমন তুমি একটা আমকে তো আম বলেই ডাকো, কিন্তু সারা পৃথিবীর লোক আম বলে তাকে চিনবে কি করে? সারা পৃথিবীতে একটা নির্দিষ্ট জীব একই নামে পরিচিত হতে পারে, সেই জন্যই আমাদের বিজ্ঞানসম্মত নাম দিতে হবে তাদেরকে। কিন্তু আমরা প্রথমেই একটা জীবকে নামকরণ করতে পারি না। প্রথমে জীবটির বৈশিষ্ট্যগুলি, যে কী কী তার শনাক্তকরণ বৈশিষ্ট্য আছে সেগুলোকে দেখে তাকে শনাক্তকরণ করতে হবে, তারপর তাকে নামকরণ করতে হবে। কিন্তু নামকরণ করবে কে? তোমরা জানো তোমাদের এমসিকিউ টাইপ অফ কোশ্চেন প্রথম যে সেমিস্টারে হতে চলেছে তার প্রথম একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যেটা হচ্ছে আইসিবিএন এর full form, international code for botanical nomenclature. এটা ভালোভাবে মনে রাখবে, আইসিবিএন। এবার আইসিবিএন ওরা কি করছে? ওরা বোটানি মানে প্ল্যান্টের নাম দিচ্ছে, আর আইসিজেডএন মানে international code of zoological nomenclature, যারা জু মানে বুঝতেই পারছো অ্যানিম্যাল বা প্রাণীর নামকরণ দিতে সহায়তা করছে। কিন্তু বিজ্ঞানসম্মত নাম এমন হতে হবে প্রতিটি জীবের যাতে একটি মাত্র নাম থাকে, সেটা কিন্তু আমাদের সুনিশ্চিত করতে হবে। যেমন মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? Homo sapiens. পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ এই বর্ণনার সাপেক্ষে তার জীবটার সম্পর্কে একটা সঠিক যেন ধারণা করতে পারে, নামটার গুরুত্ব কিন্তু সেখানেই। এবং একই নামে ওই নির্দিষ্ট জীবকে আমরা চিনতে যাতে সমর্থ হই। দেখো, একই ধরনের জীব মানে তুমি আমের কথাই চিন্তা করো না, আম গাছ তো একই ধরনের নাও হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু ম্যাঙ্গিফেরা ইন্ডিকা বললে তোমাকে কিন্তু ওই জায়গাটাই আমাদের বুঝে নিতে হবে এটা আমরা আমকেই বোঝাতে চাইছি। কিন্তু দেখো, এই বিজ্ঞানসম্মত নাম সেটাকে আমরা দ্বিপদ নামকরণ বলি। তোমাদের জন্য আর একটা very important MCQ type of কোশ্চেনের জন্য আসছে, তোমাদের সেমিস্টার 1 যখন এক্সাম দেবে বুঝতে পারবে দ্বিপদ নামকরণ। কিন্তু আগে তো জেনে নাও দ্বিপদ নামকরণ কাকে বোঝায়। দ্বিপদ নামকরণ মানে যখন নামকরণটা দুটি পদের সমন্বয়ে গঠিত। যেমন আমাদের বিজ্ঞানসম্মত নাম হোমোসেপিয়ান্স, প্রথম যে পার্টটা আছে সেখানে বলে হোমো, আর সেপিয়ান্স বা দ্বিতীয় পদটি হচ্ছে প্রজাতি। তাহলে গণ আর প্রজাতি দুটো সমন্বয়ে গঠিত হলো না, তাই দ্বিপদ নামকরণ বলা হচ্ছে। কোন বিজ্ঞানী দ্বিপদ নামকরণ করেছিল জানো? তার নাম হচ্ছে ক্যারোলাস লিনিয়াস।
এটা তোমাদের কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ এর কোশ্চেনের জন্য এলো, কোন বিজ্ঞানী দ্বিপদ নামকরণ করেছিলেন? ক্যারোলাস লিনিয়াস। কিন্তু তোমাদের আর একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটা হচ্ছে এই বিজ্ঞানসম্মত নাম, তার পেছনে কিছু নিয়মাবলী আছে, সেগুলো আমাদের মেনে চলতে হবে। যেমন বৈজ্ঞানিক নাম ল্যাটিন শব্দে এবং বাঁকা হরফে হবে। ল্যাটিন, এটা আমাদের এমসিকিউ কোশ্চেন, গ্রিক নয়, ল্যাটিনে, কারণ ল্যাটিনটা একটা ডেড ল্যাঙ্গুয়েজ, একে কোনো মডিফাই করা হয় না। যেমন আমি আম গাছের বিজ্ঞানসম্মত নাম বললাম ম্যাগনিফেরা ইন্ডিকা। প্রথম শব্দটি মানে ম্যাঙ্গিফেরাটা এখানে কাকে বোঝাতে চাইছে? গণকে বোঝাতে চাইছে। আর দ্বিতীয় শব্দটি ইন্ডিকা কাকে বোঝাতে চাইছে গো? প্রজাতিকে বোঝাতে চাইছে। কিন্তু যখন তোমরা খাতায় লিখবে, লেখার সময় দুটি পদকে কিন্তু আলাদাভাবে নিম্নরেখিত করতে হবে, মানে নিচে তোমাদের আন্ডারলাইন করতে হবে। কিন্তু বইতে যখন হবে, ছাপার সময় কি করতে হবে? সেটাকে বাঁকা হরফে করতে হবে, একটু ইটালিক্সে আর কি। কিন্তু গণগত নামের নির্দেশক প্রথম শব্দটি, এখানে যেমন এমটাকে আমরা বড় হাতের অক্ষরে লিখতে বলা হচ্ছে, ক্যাপিটাল লেটারে। আর যখন প্রজাতির নামের যে শুরুটা হচ্ছে, যখন আমের ক্ষেত্রে ইন্ডিকার আইটা, এটা ছোট হাতের অক্ষরে লিখতে হবে। অনেক সময় যে বিজ্ঞানী প্রথম এটাকে বর্ণনা করেছিলেন সেটা আমরা প্রজাতির নামের পরে লিখব। যেমন LINN, মানে এটা লিনিয়াস এই বিজ্ঞানী এই নামটা দিয়েছিলেন। মানে এখান থেকে তাহলে কতগুলো এমসিকিউ কোশ্চেন হতে পারে আমাদের সেমিস্টার 1 এক্সামের জন্য, যারা নতুন বছরে একাদশ শ্রেণীতে উঠতে চলেছে তাদের জন্য এই টপিকটা থেকে এত এমসিকিউ আসছে। বৈজ্ঞানিক নাম, বৈজ্ঞানিক নাম কোন কোন শব্দে, ল্যাটিন না গ্রিক, প্রথম শব্দটি কি আছে, গণ, আবার দ্বিতীয় শব্দটি প্রজাতি, লেখার সময় সেটাকে আলাদাভাবে নিম্নলিখিত করা, ছাপার সময় বাঁকা হরফে, গণগত নামের প্রথম শব্দটি বড় হাতের অক্ষরে, প্রজাতির নামেরটা ছোট হাতের অক্ষরে, আর বিজ্ঞানীর নামটা কখন হবে, প্রজাতি নামের পরে। তাহলে এই হচ্ছে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ টপিক যেটা নিয়ে আমরা আস্তে আস্তে আলোচনা করতে থাকবো ক্লাস 11-এর অনেক ইম্পর্টেন্ট টপিকগুলোকে নিয়ে, যেগুলো আমরা ক্লাসে পড়াবো সেইগুলোই তোমাদের আস্তে আস্তে এগুলো তোমাদেরকেও সবাইকেই একটু একটু করে জানাবো, যাতে তোমরা এখান থেকেই ক্লাস 11-এর পড়া কিন্তু তোমাদের আজকে থেকেই শুরু হয়ে গেল। এবার এটাকে কি করতে হবে, একটু খাতায় তোমায় নোট করে রাখতে হবে, তাতে দেখবে এই নামকরণ বা বিজ্ঞানসম্মত নামকরণ থেকে যা কিছু কোশ্চেনে আসুক তুমি কিন্তু করতে পারছো। কিন্তু খাতায় নোট করতে ভুলবে না, কিন্তু একটা নতুন খাতা করে এগুলো একটু নোট করো। এগুলো হচ্ছে আমি কিছু ইম্পর্টেন্ট, যেগুলো খুবই ইম্পর্টেন্ট টপিক তোমার এক্সামের জন্য, সেইগুলোকে নিয়ে আমি আলোচনা করব একটা একটা করে। Thank you.